আমার গন্তব্য আজকে হচ্ছে লাভলু আইসক্রিম কোম্পানিতে যাব। কিন্তু এই কোম্পানিটা হচ্ছে প্রত্যন্ত এক গ্রামে। আপনারা দেখতে থাকুন, সেই কোম্পানিতে আমি যাচ্ছি। ভিডিওটা একটু লং হবে, কিন্তু দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ পাহাড়ি রাস্তা এবং রাস্তাগুলো কেটে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর দৃশ্যগুলো। কাঁঠাল গাছ রয়েছে, খেজুর এবং ফলের গাছ বেশিরভাগই রয়েছে এদিকে। আপনারা দেখতে থাকুন গ্রামের মেঠো পথ। প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আপনারা রাস্তাগুলো কেমন এবং দৃশ্যগুলো কেমন, দেখতে থাকুন। গ্রামের সৌন্দর্যের উপরে আর সৌন্দর্য এই পৃথিবীতে নেই বললেই চলে। তার মধ্যে আমাদের বাংলাদেশ খুবই সুন্দর একটি দেশ। প্রচণ্ড কাদা, বৃষ্টি হয়েছে সকালে, আর সকালে এই ভিডিওটা করলাম। আমার জন্য একটা লোক অপেক্ষা করছে, সে আমার জন্য কিছু আম নিয়ে দাঁড়িয়ে থাকবে। দেখি সে কি আসে কিনা। বলেছিল তার গাছের আম আমাকে সে খাওয়াবে, তাই আমি তার অপেক্ষায় করব। দুটো বাচ্চা চা আসতেছে। পাহাড় কেটে কেটে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন গ্রামের একটি দৃশ্য। সচরাচর এই দৃশ্যগুলো আমরা দেখতে পারি না। এই ভিডিওটা করতে আমার খুবই কষ্ট হয়েছে, আমার পায়ে প্রচণ্ড কাদা। এরপর আমি ভিডিওটা করলাম, কষ্ট হলেও আপনার এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। যেহেতু একটা মোবাইলের ভিডিও, তেমন ভালো ভিডিও হচ্ছে না, কিন্তু তারপরও যতটুকু আমি দেওয়ার ততটুকু আমি দিচ্ছি আপনাদের। এটা একটা মাশরুম কোম্পানি, এই যে পাশে যে দেখলেন বাম পাশে মাশরুম কোম্পানিটা বন্ধ হয়ে গেছে।
ভিডিওটা আমি কেটে কেটে দিচ্ছি, যেহেতু অনেক সময় লাগবে, দু ঘন্টা হলেও দেখা শেষ করা সম্ভব না, তাই আমি কেটে কেটে আপনাদের দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন গ্রামের দৃশ্য, সম্পূর্ণ ন্যাচারাল দৃশ্য। দেখেন কিভাবে পাহাড়টা কেটে তৈরি করা হয়েছে। প্রচণ্ড কাদা বন্ধুরা। এই মাথার উপরে আবার কি গাছ, আবার ওদিকে মাটির বাড়ি দেখা যাচ্ছে। আচ্ছা দেখা যাক এই মাথার উপরে কি গাছ। ও, এটা তো গাব গাছ। গাব গাছ আপনারা চিনেন কিনা জানি না, এটা গাব গাছ। এই গাব গাছ দিয়ে আপনার জালের এক ধরনের কষ তৈরি হয়, কালো কষ। এই কষটা জালে দিলে জাল টিকসই করে। যাই হোক বন্ধুরা, আবার যাওয়া শুরু করলাম। দেখেন কি সুন্দর রাস্তা। মোবাইলের ভিডিও তাই একটু কাঁপছে, যেহেতু ক্যামেরা আমার নেই, মোবাইল দিয়ে ভিডিওগুলো করি। ওইখানে আর একটা মাটির বাড়ি দেখা যাচ্ছে। এদিকে আগে মানুষ খুবই কম বসবাস করতো, এখন বসবাস করে মোটামুটি একটু কিছু কিছু স্থানে, কিন্তু জমির দাম অনেক বেশি। আর বেশিরভাগ জমি নিয়ে আপনার সরকারি জমিন, আর বিভিন্ন কোম্পানি হওয়াতে মানুষগুলো এখন ভালোভাবে জীবনযাপন করতে পারে। দেখতেছেন কাঁঠাল গাছ, কি পরিমাণ কাঁঠাল গাছ। আমি প্রায় কাছাকাছি চলে আসছি, কোম্পানির কাছে প্রায় চলে আসছি। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন।